নদী ভাঙন রোধ ও কোম্পানীগঞ্জের মুছাপুর ক্লোজার পুনর্নির্মাণের দাবিতে নোয়াখালীতে পানি উন্নয়ন বোর্ড ও আইডব্লিউএম এর যৌথ উদ্যোগে শুক্রবার দুপুরে এক কর্মশালা ও সেমিনার অনুষ্ঠিত হয়েছে। কোম্পানীগঞ্জের ছোট ফেনী নদী ও বামনী নদীর অববাহিকায় নদী ভাঙন রোধ, বন্যা ও পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নয়নে ও মুছাপুর ক্লোজার পুনর্নির্মাণের দাবিতে এই কর্মশালা ও সেমিনার অনুষ্ঠিত হয়। কর্মশালায় পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা, পানি সম্পদ মন্ত্রণালয়ের কর্মকর্তা, জেলা প্রশাসনের কর্মকর্তা, ছাত্র প্রতিনিধি ও স্থানীয় এলাকাবাসী সহ উপকারভোগীরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত বছর ভয়াবহ বন্যায় মুসাফির ক্লোজার টিম ভেঙে নদীতে পড়ে যায়। এতে আতঙ্কে আছে হাজার হাজার পরিবার। মুছাপুর ক্লোজার টিম পুনর্নির্মাণ করলে এই অঞ্চলের হাজার হাজার কৃষি জমি ও পরিবার রক্ষা পাবে।
এই নোয়াখালী অঞ্চলের যে মেইন সমস্যা যেটা রিসেন্টলি উদ্ভূত হয়েছে সেটা হলো মুছাপুর রেগুলেটর ভেঙে যাওয়া এবং সেটা পুনর্নির্মাণ করা। তার সাথে দীর্ঘদিনের সমস্যা আছে এই নোয়াখালীর জলাবদ্ধতা এবং লবণাক্ত পানি প্রবেশ, এছাড়া নদী ভাঙ্গন।
কিছু নূতন থাকে সেগুলিও নিশ্চয়ই এই ফিজিবিলিটি স্টাডির মধ্যে ইনকর্পোরেট করা হবে। আপনারা যে মতামত দিয়েছেন এর বাইরে আসলে তেমন কিছু বলার নাই। সমস্যা থেকেই সমাধান, আর সমাধানের জন্যই পরিকল্পনা, এবং সেই পরিকল্পনার মাধ্যমে বাস্তবায়ন, আর বাস্তবায়ন পরবর্তী সময়ে মানুষের সুযোগ সুবিধা আসবে। সুতরাং আপনারা জানেন যে নোয়াখালী জেলার এই অংশটি এই রেগুলেটর ভেঙে যাওয়ার পরে একটি সমুদ্রের অংশ হিসাবে তৈরি হয়েছে।
আপনারা যে কষ্টের শিকার হয়েছেন এটা আমরা জানি এবং আমরা আপনাদের এই কষ্টের প্রতি যে দুঃখ দুর্দশা আপনারা ভোগ করছেন আমরা অত্যন্ত সংবেদনশীল।
Report Mohammad Sumon Bhuiyan, N A N T V, Noakhali.